নমস্কার দর্শক বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে palak paneer recipe. একদম রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে বানিয়ে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে বানালে খেতে দুর্দান্ত স্বাদের হবে। আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। এখানে আমি এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। খুব ভালো করে বেছে নিয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, যাতে কিছু নোংরা না থাকে। এখানে আমি দুশো গ্রামের মতন পনির নিয়েছি। পনিরগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। পর আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সারে পিষে নেব। এই দেখো, পনির টুকরো আর মশলা বাটা হয়ে গেছে। এটাকে ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। ওরা পালং শাকটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে পনির টুকরোগুলো দিয়ে দিলাম। পনির টুকরোগুলো হালকা সোনালি করে ভেজে নেব। গুলো ভাজা হয়ে গেলে একটা অন্য পাত্রে তুলে রেখে নেব। তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে আবার দেব গুঁড়ো মশলাগুলো, যেমন হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষতে থাকবো। পাঁচ দশ মিনিট মশলাটা কষানো হয়ে যাওয়ার পর ওর মধ্যে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। গ্যাসের ফ্লেম লোতে রেখে দশ পাঁচ মিনিট সময় নিয়ে মশলা কষতে থাকবো। মশলা কষানো হয়ে গেলে পেস্ট করে রাখা পালং শাকটা দিয়ে দেব। আবারও মশলার সাথে পালং শাকটা ভালো করে মিশিয়ে নেব। পর লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে দেব। গ্যাসের ফ্লেম কমেতে রেখে চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা পনির টুকরোগুলো দিয়ে দেব। ফ্লেম এবারে মিডিয়াম করে পনির টুকরোগুলো দেওয়ার পর আবারও দু তিন মিনিট নেড়ে চেড়ে নেব। ফুটে আসলে মিল্ক ক্রিম দিয়ে দেব। আবারও হালকা করে নেড়ে চেড়ে নেব।
এইভাবে ফুটতে থাকবে, সেই অবস্থায় বাটার দিয়ে দেব। বাটার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দেব। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ দশ মিনিট পর ঢাকনা খুলে রেস্টুরেন্ট আর ধাবা স্টাইলে palak paneer একদম রেডি। এবারে আমি সার্ভ করব। আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, কারণ আমার চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।